তো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আসছি As Lakhimpur টিভির মাধ্যমে। তো আজকে একটা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হবে যে ধরেন যে দাদা, আমি মানে ধরেন যে পাঁচটা দাদা দিমু, পাঁচটা দাদার ভিতরে যে মানে সঠিক আনসার তিনটা দিতে পারবে শুদ্ধভাবে, তাকে আমার তরফের থেকে পাঁচশো টাকা প্রাইস আছে, পাঁচশো টাকা প্রাইস। দেখেন মানে একটা টাইম পাসের জন্য দাদা, আজকে দেখবো যে রাস্তা দিকে কে যাচ্ছে, দুই তিনজন লোককে আমি খাড়া করবো, খাড়া করে পাঁচটা দাদা দিব, পাঁচটার ভিতরে যদি সঠিক উত্তর তিনটা দিতে পারে পাঁচশো টাকা প্রাইজ জিতে নেবে। আজকে আসেন দেখা যাক কে জিতে পাঁচশো টাকা প্রাইস আমার তরফের থেকে। আসুন তাহলে, আসুন দেখা যাক। তো দেখতেছি কি রাস্তা দিকে রাস্তা দিয়া দুইজন লোক আসছে, তো ওদেরকে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করবো ওদেরকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কই যাচ্ছেন?
এই যে পাতারে খেলতে।
খেলতে যাচ্ছেন?
হ্যাঁ, ভলিবল।
কি খেলবেন? ভলিবল খেলবেন?
হ্যাঁ
মানে আমাদেরকে কি পাঁচ মিনিট সময় দেওয়া যাবে?
হ্যাঁ, দেখা যাবে।
যাবে।
আপনারা তো গিয়ে এবে মানে ধরেন যে টাইম পাস করবেন, খেলবেন এটা না, মানে আমাদের তরফ থেকে একটা টিপস পাবেন, যদি পাঁচ মিনিট সময় দিতে পারেন।
কি টিপস?
টিপসটা মানে কিভাবে জানেন?
কিভাবে?
টিপসটা হচ্ছে ধরেন যে আমি মানে আপনাদেরকে পাঁচটা দাদা দিব, পাঁচটা দাদার ভিতরে যদি তিনটা সঠিক উত্তর দিতে পারেন, আমাদের তরফের থেকে পাঁচশো টাকা একটা টিপস আছে, আপনাদের প্রাইস আছে, জিতে নেবেন প্রাইস।
আচ্ছা,
তাহলে কি আপনাদের জিততে পারবেন কি প্রাইসটা?
পারবো, পারবো ইনশাল্লাহ,
চেষ্টা করবো।
হ্যাঁ, চেষ্টা করবেন না?
পারবো, চেষ্টা করবো।
তাহলে আসেন আপনাদেরকে শুরু করা যাক। তাহলে আপনারা সবাই প্রস্তুত আছেন না দাদার জন্য? আচ্ছা, এক নম্বর এক নম্বর দাদা হচ্ছে, কোন ব্যাংকে শুধুমাত্র মোবাইল ফোনের শক্তি বাড়ানোর কাজে লাগে? প্রথমে আপনাদের আপনাকে দেয়া যাক।
প্রশ্নটা কি আরেকবার বলা যাবে?
কোন ব্যাংকে শুধুমাত্র মোবাইল ফোনের শক্তি বাড়ানোর কাজে লাগে?
আমি পারতাছি না, ওকে জিজ্ঞেস করতে পারি।
আপনি
প্রশ্নটা আবার বলেন তো। শুনি।
কোন ব্যাংকে শুধুমাত্র মোবাইল ফোনের শক্তি বাড়ানোর কাজে লাগে?
Power bank.
Power bank, এটা সঠিক উত্তর?
হ্যাঁ,
একটু ভেবে দেখেন না এটাই
এটাই।
আপনি পারছেন, আপনি একটা পারছেন। যাই হোক, প্রথমের একটা পেয়ে গেছে। তাহলে দ্বিতীয় প্রশ্ন করা যাক। কোন পাখির নাম উল্টো অথবা সোজা যেভাবে লিখবেন একই থাকবে? আপনি বলেন।
আবার করবো প্রশ্ন।
প্রশ্নগুলা তো
কোন পাখির নাম উল্টু উল্টু অথবা সোজা যেভাবে লিখবেন একই থাকবে?
করেন করেন, ওকে করেন। এটা আমি উল্টো অথবা সিধা একই থাকবে।
জি,
পাস, ওকে জিজ্ঞেস করতে পারেন।
আপনি?
গুগু পাখি।
গুগু পাখি।
উল্টো হবে গুগু, সিধা হবে গুগু। গু গু।
একটু ভেবে দেখেন না, এটাই সঠিক উত্তর।
এটা এটা
বাহ, আপনি তো দুইটা পেরে গেছেন। আপনি কি হচ্ছে? যাই হোক, দুইটা ও পেয়েছে। তাহলে তিন নম্বর প্রশ্ন শুরু করা যাক। আচ্ছা, একজন বিশ বছর বয়সী ছেলে খালি পেটে কতগুলি মিষ্টি খেতে পারবে?
একজন বিশ বছরিয়া ছেলে খালি পেটে কতগুলো মিষ্টি খেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, খালি পেটে।
খালি পেটে, খালি পেটে, এটা
একজন, আবারও বলছি, একজন বিশ বছর বয়সী ছেলে খালি পেটে কত কতগুলি মিষ্টি খেতে পারবে?
খালি পেটে কতগুলি?
হ্যাঁ,
খালি পেটে তো একটাই খেতে খেতে পারবে।
কিভাবে? এটা কিভাবে?
একটা খাওয়ার একটা খাওয়ার পর তো আর পেটটা আর খালি থাকবো না,
এটা সঠিক উত্তর আপনার।
এটাই হবে না।
আপনি কি পারবেন?
না, আমি পারবো না এটা।
যাই হোক, একটা আপনি পেরেছেন আর ও দুইটা পেরেছে। তাহলে এখন চার নম্বর প্রশ্ন। হ্যাঁ, কোন প্রাণীর দাঁতের ওজন সব থেকে বেশি?
দাঁতের ওজন, দাঁতের কোন প্রাণীর দাঁতের ওজন সব থেকে বেশি?
হ্যাঁ, অবশ্যই সব থেকে বেশি।
দাঁতের ওজন, উম তুই পাইলে ক।
কুসুম দাঁড় করেন তো।
কোন প্রাণীর দাঁতের ওজন সব থেকে বেশি?
হাতে হবো, হাতে হাতে
হাতি।
হাতে দাঁত তো অনেক বড়।
এটা সঠিক উত্তর।
সেটাই।
যাই হোক, বলো মানে আপনাদেরকে, আপনি একটা পারছেন না, আর তো পারবেন না। আরেকটা ধরেন যে প্রশ্নই আছে আরেকটা, আরেকটা যদি পারেন তাহলে দুইটা হবে। আমাদের এই প্রাইজটা জিতে গেছে। আপনার নাম কি?
ওয়াহিনুর আলম।
আর আপনার নাম?
হাসিবুল আলম।
এই প্রাইজটা জিতেছে ওহিনুর আলম। ওনাকে প্রাইজটা দেওয়া যাক আমাদের তরফের থেকে পাঁচশো টাকা। তাহলে আপনি এই গেমটা খেলে আপনাদের আপনার কিরকম লেগেছে? কিরকম লেগেছে?
ভালো
পরবর্তী কি আরো ইচ্ছা আছে এরকম গেম খেলার জন্য?
আছে।
আমার চ্যানেলটার নাম হচ্ছে যে As Lakhimpur Tv. আপনি এই টিভিতে যদি আরো গেম খেলার আশা আছে, ইচ্ছা আছে, তাহলে আমি আপনাদেরকে জানাবো।
ঠিক আছে।
তাহলে অবশ্যই আপনারা সময় নষ্ট করার জন্য দুঃখিত আমি।
না তো অনেক অনেক মজা পাইছি খেলে আর কি।
আপনারা জিততে পারছেন না, আপনার মনে কিরকম লাগতেছে?
হ্যাঁ ভালো, দুজন গিয়ে নিব পিকনিক খেয়ে নিব।
আপনারা দুজন বা দুজনে শেয়ার করে নেবেন না, কিন্তু জিতছেন তো আপনি,
এই ওইগুলো কিছুই না, ব্যাপার না।
ব্যাপার না না। যাই হোক, আজকে হচ্ছে আপনার যে বছরে দুই হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি আজকে।
জানুয়ারি।
তো আপনাদের আজকে দিনে মানে কিরকম লাগতেছে? কালকে কি আপনারা থার্টি পাস বানাইছিলেন?
হ্যাঁ, আজকে মানাবো।
আজকে জানুয়ারি খেলবেন, এক জানুয়ারি,
হুম,
হ্যাঁ তা তো পয়সাটা পেয়ে গেলাম আজকে আরো।
পয়সাটা পাইছি।
এর জন্য অফার আজকে এক জানুয়ারি, এক জানুয়ারির জন্য মানে দুই হাজার পঁচিশের এক জানুয়ারির জন্য মানে আমাদের তরফ থেকে এটা একটা অফার, মানে একটা মানে টাইম পাসের জন্য মানে একটা খেল পাতা হয়েছে, ধরেন যে দাদা, এটা মানে একটা অফার আপনাদেরকে।
আমার
তাহলে আপনারা যান আপনাদের কাজে, আপনাদেরকে এর জন্য আমি বহুত বহুত দুঃখিত, বহুত বহুত ধন্যবাদ আমার এই চ্যানেলে আপনারা সময় দেওয়ার জন্য। তাহলে যান,
অনেক মজা পাইছি খেলে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, যান, আসসালামু আলাইকুম।
অনেক।